আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু পেঁপে সংগ্রহ করব গাছ থেকে। গাছটা ভেঙে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন কিছু পেঁপে আছে, পেঁপেগুলো নষ্ট হয়ে গেছে কিছু পয়রা, আর কিছু গাছ থেকে তুলব। বড় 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 পেঁপেগুলো তুইলা ফ্রিজে রাইখা দেব। পেঁপেগুলো তুললাম, এখন এই পেঁপেগুলো ফ্রিজের ভিতরে রাইখা দিব, কেননা পেঁপে আছে খাবার মতন। এখন এই পেঁপেগুলো দেরিতে খাইতে হবে, এর জন্য।